দর্শক স্বাগতম সমকালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
যেই জুটিটা করেছেন সেরকম আরও একটা দুটো জুটি করলেও ম্যাচটা খুবই কাছে চলে আসতো।
আপনারা বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার ওয়ানডে ম্যাচ দেখেছেন।
কারণ আমি বারবার বলছি, যখন বাংলাদেশের এই কোলাপসটা হয় তখন মাত্র বাংলাদেশের 140 থেকে 45 রান দরকার থাকে।
প্রথম ম্যাচ ছিল সিরিজের, 3 ম্যাচ সিরিজের। এই সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ যেভাবে ক্রিকেটটা খেলেছে সেই ক্রিকেটটা আসলে খুবই হতাশার এবং দুঃখজনক।
শেষ পর্যন্ত বাংলাদেশ ওই ম্যাচ 8 উইকেট হারানোর পরেও 100 রানে 1 উইকেট থেকে 105 রানে 8 উইকেট হারানোর পরেও যেখানে বাংলাদেশ 120 রান দরকার ছিল আরও, সেখান থেকে বাংলাদেশ 77 রানে হেরেছে শেষ উইকেটের জুটিতে গিয়ে।
প্রত্যেক দর্শক সমর্থক যারা বাংলাদেশি রয়েছেন, যেখানেই থাকেন, যেখানেই খেলা দেখেন বা খোঁজ রেখেছেন, নিশ্চয়ই আপনারা খুব হতাশ হয়েছেন। এ নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ এত ভালো একটা স্টার্ট করার পরে, এত ভালো বোলিং করার পরে ব্যাটিংয়ে এসে এরকম একটা বাজে সিচুয়েশন তৈরি হবে কেউ কল্পনা করতে পারেনি।
দর্শক, ব্যাটিং ডিজাস্টার, এইরকম ব্যাটিং ডিজাস্টার, ইতিহাস তৈরি করা ব্যাটিং ডিজাস্টার আজকে আমরা দেখলাম প্রেমাদাসায়।
বিশেষ করে নাজমুল হোসেন শান্ত আউট হওয়ার পরে, রান আউট হওয়ার পরে, এর পরবর্তীতে লিটন কুমার দাস সহ অন্য যে ব্যাটাররা এসেছেন এবং ড্রেসিং রুমে ফিরে গেছেন, এত দ্রুত আসা যাওয়ার মধ্যে ছিলেন, এই যে প্যানিক তৈরি করেছেন, অস্থির হয়ে গেছেন, খেলতে পারেননি, এটা কিন্তু খুবই হতাশাজনক।
বাংলাদেশের যেই একটা জয় দরকার ছিল সেই জয়টা এখন পর্যন্ত অধরাই থেকে গেছে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাকে ওয়ানডে ক্রিকেটে হারানোর স্বপ্নটা এখনো স্বপ্ন রয়ে গেছে। এই স্বপ্নটা আমরা আবার দুদিন পরে দেখব। 5 তারিখ একই মাঠে একই দলের বিপক্ষে বাংলাদেশের খেলা। আমরা আশা করব সেদিন বাংলাদেশ ঘুরে দাঁড়াবে,
আমরা সবসময় বলে থাকি আনপ্রেডিক্টেবল দল পাকিস্তান। সেই আনপ্রেডিক্টেবল জিনিসটা বোধহয় বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য।
মেহেদী হাসান মিরাজের দল ঘুরে দাঁড়াবে, তার নেতৃত্বে ঘুরে দাঁড়াবে। ডিজাস্টার ব্যাটিং সেদিন পরিবর্তন হয়ে অসাধারণ চমৎকার ব্যাটিংয়ে রূপান্তরিত হবে।
বাংলাদেশের ব্যাটাররা এত বাজে ক্রিকেট খেলবেন সেটা কেউ আসলে কল্পনাও করতে পারেনি।
বাংলাদেশ ম্যাচ জিতবে, প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে হারিয়ে মাঠ ছাড়বে।
খুবই ভালো একটা দিন ছিল আশা করা হয়েছিল। তাসকিন যেটা বলে গেছেন, তাসকিন সংবাদ সম্মেলনে এসে বলেছেন যে বোলিংটা আমরা অসাধারণ করেছি এবং এই বোলিংয়ের ফলে আশা করেছিলাম যে 5-7 ওভার থেকে রেখে হাতে রেখেই ম্যাচটা জিতব।
ক্রিকেটের সব খবর সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তার আগে আপাতত কলম্বো থেকে আমি পারভেজ হাসান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কারণও আছে, বাংলাদেশ যেভাবে শুরুটা করেছিল ব্যাটিংয়ের, বিশেষ করে ওপেনিং জুটি 29 রানে আউট হওয়ার পরও সেকেন্ড জুটিতে 71 বলে 71 রান করেছিলেন নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ হাসান তামিম। এই তামিমের একটা ভালো ইনিংস খেলার উপর ভিত্তি করেই আসলে একটা স্বপ্নের জায়গা তৈরি হয়েছিল। কিন্তু সেই স্বপ্নের জায়গা যে মুহূর্তেই বিনাশ হয়ে যাবে, মুহূর্তেই ধসে যাবে, ভারত মহাসাগরে ডুবে যাবে, সেটাকে কল্পনাও করতে পারেনি। আর এর জন্য দায়ী আসলে মিডল অর্ডার এবং যারা ব্যাটার রয়েছেন সেই ব্যাটাররা। মেহেদী হাসান মিরাজ অনেক বড় গলায় বলেছিলেন যে এই যে তারা নতুন একটা শুরু করতে যাচ্ছেন, নতুন যাত্রা, তার অধিনায়কত্বের যাত্রা, সবকিছু তারা স্মরণীয় করে রাখার জন্য এটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবেন, একটা ভালো শুরু দিবেন। কিন্তু সেই ভালো শুরুটা যে এরকম হবে সেটা কেউ কল্পনা করতে পারেনি। আপনারা দেখেছেন নিঃসন্দেহে যে বাংলাদেশের মিডল অর্ডারে মেহেদী হাসান মিরাজ কিন্তু টোটালি একটা ম্যাচে কিছুই করতে পারেনি। ওনার ব্যক্তিগত রেকর্ড যদি আপনি দেখেন, গত 5 ম্যাচে বোলিংয়ে তিনি উইকেট পাচ্ছেন না। তার সঙ্গে যেটা করছেন সেটা হচ্ছে যে বোর্ড বিদেশের মাটিতে তিনি ব্যাটিংটাও ভালো করতে পারছেন না। এর অর্থ হলো তার মতো একজন ক্রিকেটারকে অলরাউন্ডার তকমা দিয়ে আপনি যদি শুধুমাত্র ক্যাপ্টেন্সি দিয়ে রাখেন, তাহলে কিন্তু তাকে নিয়মিত আপনাকে বিদেশের মাটিতেও খেলাতে হবে এবং খেলবেন। তো সেক্ষেত্রে বাংলাদেশের জন্য কিন্তু একটা ঝুঁকি তৈরি হলো, একটা জায়গা কিন্তু আপনার শূন্যতা তৈরি রয়ে গেল। এই জায়গা থেকে পরবর্তীতে বাংলাদেশ যেসব সমস্যার মুখোমুখি হবে সেখানে সেটা হলো যে কম্বিনেশন। এই যে কম্বিনেশন এবং ব্যর্থতা, এই যে বাংলাদেশের ধারাবাহিক ব্যর্থতা, এই ধারাবাহিক ব্যর্থতা বাংলাদেশকে কিন্তু সামনে বিশ্বকাপ খেলার মানে সরাসরি খেলার যে একটা চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জ থেকে ছুড়ে দেবে। যদি বাংলাদেশ কোনো কারণে সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই না করতে পারে, 2027 সালের মে মাস পর্যন্ত যদি আপনি 8 দলের মধ্যে না থাকতে পারে র্যাঙ্কিংয়ে, তাহলে কিন্তু ভয়াবহ একটা সিচুয়েশন তৈরি হতে পারে। আপনাদের মনে আছে কিনা জানি না, যেটা হয়েছিল যে ওয়েস্ট ইন্ডিজ এবং জিম্বাবুয়ের ক্ষেত্রে তারা কিন্তু এরকম কোয়ালিফাই খেলতে গিয়ে আপনার নিজেদের অবস্থা ধরে রাখতে পারেনি। বাংলাদেশ যদি কোয়ালিফাইং রাউন্ডে খেলতে হয় পরবর্তীতে, তাহলে কিন্তু বাংলাদেশ খুব খারাপ অবস্থায় যাবে। আমরা আশা করব বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলবে, ভালো ক্রিকেট খেলে এখান থেকে পরবর্তীতে উত্তরণ করবে। সিরিজে এখনও দুটো ওয়ানডে রয়েছে, দুটো ওয়ানডে, সেকেন্ড ওয়ানডে এখানে, সেই ম্যাচে যদি আপনি ঘুরে না দাঁড়াতে পারে তাহলে আপনার ক্যান্ডির যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে কিন্তু আপনি খুব ভালো কিছু করতে পারবেন বলে আশা করা যায় না। তো সেই ক্ষেত্রে ড্রেসিং রুমে যারা রয়েছেন, কোচিং স্টাফ রয়েছেন, তারা কি বার্তা দেন, কি মেসেজ দেন, কি পরিকল্পনা দেন জানা নেই। তবে এইরকম যদি খেলতে থাকে, লিটন কুমার দাসরা গত 7-8 বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলেও এতটা বাজে পারফর্ম করবে সেটা কল্পনা করা কল্পনাতীত। এবং এইভাবে চলতে থাকলে বাংলাদেশের ক্রিকেট রসাতলে যাবে এবং খারাপের দিনকে দিন খারাপের দিকে অবনমিত হবে।